এটা যেহেতু ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স থাকে, যেটা বদরুজ্জামান মানে নিজের নামে লেখা নিয়েছে, ট্রেড লাইসেন্স মোহাম্মদ বদরুজ্জামান লেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঐতিহাসিক সোহরাওয়ার্দীতে ইসলামী ছাত্র শিবিরের কালচারাল সাংস্কৃতিক বিভাগ সাইমুম শিল্পী গোষ্ঠী, সাইমুম শিল্পী গোষ্ঠী একটা ইতিহাস রচনা করতেছে। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে পহেলা আগস্ট থেকে চারে আগস্ট পর্যন্ত সাইমুম শিল্পী গোষ্ঠীর এই যে জুলাই জাগরণ যে অনুষ্ঠানটা ইতিমধ্যেই সারা বাংলাদেশে কিন্তু আলোকিত করেছে। ইতিমধ্যেই তাদের এই অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। পুরো জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের চিত্রটাই ইসলামী ছাত্র শিবিরের এই কালচারাল বিভাগ সাইমুম শিল্পী গোষ্ঠী এই জুলাই জাগরণের মাধ্যমে তারা ফুটিয়ে তুলতেছে এবং সেখানে অসংখ্য মানুষ সেখানে অংশগ্রহণ করতেছে। প্রিয় দর্শক, সাড়া পাচ্ছে খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে বাংলাদেশের আর একটি ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী কলরব শিল্পী গোষ্ঠী, সেই কলরব শিল্পী গোষ্ঠী নিয়ে আজকে বিতর্ক তৈরি হয়েছে। কলরব শিল্পী গোষ্ঠী হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন, মানে চরমোনাই যারা আছে, চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের একটি কালচারাল বিভাগ, সাংস্কৃতিক বিভাগ হচ্ছে কলরব শিল্পী গোষ্ঠী। এই কলরব শিল্পী গোষ্ঠী আপনারা দেখেছেন যে দীর্ঘ সতেরো আঠারো বছর বাংলাদেশে তারা রাজত্ব করেছে, কারণ ওই সময়টা ওই সময়টা জামাত শিবিরের কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে সাইমুম শিল্পী গোষ্ঠী ওপেনে ওইভাবে কোনো প্রোগ্রাম করতে পারে নাই। তো যার কারণে ওই সময়টা কলরব শিল্পী গোষ্ঠীরা সারা বাংলাদেশ মাতিয়ে বেরিয়েছেন এবং তাদের নাম, যশ, খ্যাতি সব কিছুই তারা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য সবসময় শুভকামনা। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি কলরব শিল্পী গোষ্ঠীকে নিয়ে একটি নতুন একটি বিতর্ক তৈরি হয়েছে। কলরব শিল্পী গোষ্ঠীর যিনি প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদ, আপনারা সবাই তাকে চেনেন, মরহুম আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুন। সেই আইনুদ্দিন আল আজাদের ফ্যামিলি, তার সন্তান, তার মেয়ে এবং তার স্ত্রী, তার পরিবাররা অভিযোগ উঠিয়েছে যে কলরব যে শিল্পী গোষ্ঠী, এর প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদের মৃত্যুর পরে এটাকে ছলে বলে কৌশলে কলরবের বর্তমান যিনি পরিচালক আছেন বদরুজ্জামান ভাই, তিনি নাকি এটি ছলে বলে কৌশলে এগুলো নিয়ে এনেছেন। এবং কলরব শিল্পী গোষ্ঠী নামে যে ইউটিউব চ্যানেল ছিল, ফেসবুক পেজ ছিল, এগুলো সব নাকি বদরুজ্জামান নিজের নামে করে নিয়েছে। যেমন হোলি টিউন, এটা নাকি কলরব ছিল। এর ডকুমেন্টস, প্রমাণ সব কিছু আমরা দেখেছি, ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। এবং আইনুদ্দিন আল আজাদের ছেলে গালিব, সে কিন্তু ইতিমধ্যে সব কিছু ডকুমেন্ট সহকারে, দলিল প্রমাণ সহকারে সব কিছু প্রকাশ করেছে। তার কথাগুলো যারা শুনেছেন আপনারা বুঝতে পারতেছেন। আসলে এই যে কলরব শিল্পী গোষ্ঠীর এই অধপতন, তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো এবং এইগুলো কিন্তু আসলে আমাদের কাছে ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। যেখানে সাইমুম শিল্পী গোষ্ঠী এই জুলাই আগস্টে তাদের যে ভূমিকা বাংলাদেশে, সেখানে কলরবেরও তো এরকম একটা ভূমিকা থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলরবের বিরুদ্ধে অভিযোগ। কেন এই অভিযোগ? কেন বদরুজ্জামান এই কলরবকে নিজের নামে করিয়ে নিয়েছে, নিজে মালিক হয়েছে, নিজে এখান থেকে টাকা পয়সা ইনকাম করেছে, বাড়ি গাড়ি করেছে, অনেক কিছু করেছে কলরবের নাম ভাঙিয়ে। কেন সে একা করেছে? তার তো উচিত ছিল, আমি মনে করি যে তার তো উচিত ছিল, সে যেহেতু এত কিছুর মালিক হয়েছে এই কলরবকে ইউজ করে, ব্যবহার করে, তাহলে তো এই আইনুদ্দিন আল আজাদ পরিবারকে সাথে নিয়েই সে করতে পারতো। তাদেরকে খুশি রেখে, তাদেরকে বাড়ি গাড়ি করে দিয়ে, তাদের ছেলেমেয়েদেরকে ভালোভাবে পড়ালেখা, তাদের পরিবার চালানো, সব কিছু করে কিন্তু বদরুজ্জামান তাদেরকে খুশি রেখেই কিন্তু সে এগুলো সব কিছু মেনটেন করতে পারতো। কিন্তু সে এটা করে নাই। কেন করে নাই?
এটা হচ্ছে মানুষের প্রশ্ন। কিন্তু এই কাজটা বদরুজ্জামান করে নাই, কিন্তু এটা করলে পরে আজকে বিতর্ক তৈরি হতো না। এই জন্যই কিন্তু আজকে আইনুদ্দিন আল আজাদের পরিবারের ছেলে মেয়ে এবং তার স্ত্রী পরিবারের লোকজন আজকে এই অভিযোগ তুলেছে। কি কারণে? কারণ তারা আজকে অর্থ সংকটে আছে, তারা আজকে তাদের জীবন পরিচালনা করতে কষ্ট হচ্ছে। ছেলে মেয়েদেরকে পড়ার জন্য খরচ দিয়েছে বদরুজ্জামান, কলরব থেকে দিয়েছে, কিন্তু সেটা ছিল খুবই সীমিত, পরিবার চলার জন্য তেমন কোনো টাকা পয়সা দেয় নাই। অথচ কলরব শিল্পী গোষ্ঠীটা তৈরি করলো আইনুদ্দিন আল আজাদ, তাদের এটাকে তারা লিখে নিয়ে অথবা তাদের মন মতন তারা পরিচালনা করে এখান এখান থেকে তারা অনেক টাকা পয়সা ইনকাম করলো, এখান থেকে তারা প্রতিষ্ঠিত হলো, বাড়ি গাড়ি করেছে, অনেক ফ্ল্যাট বাড়ি করেছে, বড় বড় বিল্ডিং করেছে, দশতলা বিশতলা। অথচ আইনুদ্দিন আল আজাদ পরিবারের সন্তানরা আজকে না খেয়ে মরতেছে, আজকে তাদেরকে অভিযোগ করতে হচ্ছে। কেন রে ভাই, কেন এত টাকা পয়সা দিয়ে কী করবেন? কামাইছেন তো অনেক কিছু। বদরুজ্জামান ভাইকে বলতে চাই, আপনারা তো কলরবকে ব্যবহার করে অনেক টাকায় কামাইছেন, এখান থেকে কয়েক কোটি টাকা এই আজাদ পরিবারকে দিতেন, তাদেরকে বাড়ি গাড়ি করে দিতেন, তাদের কোনো অভিযোগ থাকতো না। তারা তো অর্থ সংকটে ভোগার কারণে আজকে অভিযোগ তুলতেছে। আমি বুঝি না এই কাজগুলো বদরুজ্জামান কেন করেছে। ঠিক আছে, আমি ইতিমধ্যে দেখেছি এই আজাদের যে ছেলে, সে যতগুলো ডকুমেন্টস দেখাইছে, প্রমাণ দেখাইছে, সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে, আর এটা তো দিবালোকের মতন সত্য। এর প্রতিষ্ঠাতা হচ্ছে আপনার ইডা আইনুদ্দিন আল আজাদ, কিন্তু এটা বদরুজ্জামান যেভাবে কবজা করে রেখেছে, এটাকে ব্যবহার করতেছে সব জায়গায়, সারা বাংলাদেশে তারা আপনার কলরবের নামে সব কিছু করে বেড়াচ্ছে, টাকা পয়সা ইনকাম করতেছে, কনসার্ট করতেছে। এই যে এখান থেকে যদি এই পরিবার, আজাদ পরিবার যদি একটু সহযোগিতা না পায়, তারা যদি কিছু অর্থ না পায়, তাহলে তো তারা মুখ খুলবেই। কারণ এটা প্রতিষ্ঠাতা তো আইনুদ্দিন আল আজাদ, তো প্রতিষ্ঠাতাকে বাদ দিয়ে আপনারা আপনাদের মতন সব কিছু করে নিচ্ছেন, এটা আসলে দেশের জনগণ বুঝে গেছে। এটা আসলে আমাদের এই যে ইসলামিক দলগুলোর সামনে ঐক্যবদ্ধ হচ্ছে, আমরা আসলে কথা বলতাম না, কিন্তু কথা বলতে হচ্ছে, কথা বলতে বাধ্য হচ্ছি। আমরা চাই বদরুজ্জামানকে বলতে চাই, ভাই যা করছেন ভুল ত্রুটি করছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, অনেক টাকা পয়সা কামাইছেন, এখন এই আজাদ পরিবারকে, তাদের ছেলেমেয়েদেরকে প্রতিষ্ঠিত করেন, তাদেরকে বাড়ি গাড়ি করে দেন, তাদেরকে একটা ভালো পর্যায়ে নিয়ে যান এবং কলরবের যে প্রতিষ্ঠাতা নাম ঠিকানা যা আগে আইনুদ্দিন আল আজাদের নামে ছিল তাদের নামে লিখে দেন। এগুলো না করলে পরে আল্লাহর কাছে কিন্তু কঠিন জবাব দিয়ে করতে হবে, ঠিক আছে। এবং আগামীতে কিন্তু আপনারা বাংলাদেশে কিন্তু সবার কাছে আপনাদের মুখ উন্মোচিত হবে, এটা কিন্তু খারাপ দেখায়। আমরা চাই না যে আপনাদের দুর্নাম হোক, কলরব শিল্পী গোষ্ঠীর দুর্নাম হোক, আপনাদেরকে নিয়ে বিতর্ক হোক, ষড়যন্ত্র হোক, কোনো কিছু আমরা চাই না। এবং দেশের মানুষ আপনাদেরকে ভুল বুঝুক, আপনাদের প্রতারণা সব কিছু ফাঁস হোক, এটা কিন্তু আমরা চাই না। কারণ আগামীতে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, সেখানে যদি আপনারা এবার বিতর্ক তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরও সমস্যা আছে। অর্থাৎ আপনাদেরকে বলবো এই বিতর্কে এড়িয়ে আজাদ পরিবারের সাথে দেখা করেন, তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি গাড়ি করে দেন, তাদেরকে প্রতিষ্ঠিত করে দেন এবং তাদের নামে এই কলরব শিল্পী গোষ্ঠী এটা তাদের পরিবারের নামে লিখে দেন, তারাই পরিচালনা করুক। আপনারা এখানে যা কিছু করতেছেন করেন, কারণ আপনাদের ছাড়া তো এই কলরব চলতে পারবে না। হ্যাঁ, আপনাদের কিন্তু একটা অবদান আছে এই কলরবে এই পর্যায়ে নিয়ে আসার জন্য, কিন্তু বদরুজ্জামান অনেক কষ্ট করেছে, নিজের নামে করুক আর যাই করুক না কেন, সে কিন্তু অনেক কষ্ট করেছে, কলরবকে প্রতিষ্ঠিত করেছে। অর্থাৎ আপনারা করেন সব কিছু, কিন্তু এদেরকে দিয়ে ভাগে যোগে করেন, সবাইকে খুশি রেখে করেন। কে রে ভাই এত স্বার্থপর হয়েছেন কেন? এত স্বার্থপরতা করলে পরে তো হবে না, মরতে তো হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
ওরা অর্থ সংকটে ভুগবে আর আপনারা বাড়ি বাড়ি করবেন, দশতলা বিশতলা বাড়ি করে আরামে এসে থাকবেন, এটা কি হয়? এজন্য বদরুজ্জামান ভাইকে বলবো, আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনাদের গান গজল, এই যে যেসব গান মানে হৃদয় ফেটে যায়, কান্না চলে আসে, অন্তরে ভয় সৃষ্টি হয় আপনাদের গজল শুনে। তাহলে আপনারা আজকে আজাদ পরিবারের কথা কেন শুনতেছেন না? তাদেরকে সহযোগিতা করেন, তাদের পাশে থাকেন, তাদের কলরব তাদের নামে লিখে দেন, তারা পরিচালনা করুক, আপনারা সেখানে থেকে আপনারাও টাকা পয়সা ইনকাম করেন। যেহেতু এটা একটি আর্থিক প্রতিষ্ঠান, ইতিমধ্যেই আইনুদ্দিন আল আজাদের ছেলে বলেছে যেটা একটা আর্থিক প্রতিষ্ঠান, এখান থেকে অনেক অর্থ ইনকাম হচ্ছে, অর্থাৎ যা হয় আপনারাও খান, তারাও খাক। আশা করি বিষয়টি বুঝতে পারছেন, ঠিক আছে? না হলে কিন্তু এটা আরও অনেক দূর গড়াবে, বিতর্ক তৈরি হবে, আপনাদেরকে ভালো চোখে মানুষ দেখবে না, ঠিক আছে? আমরা চাই না যে ইসলামপন্থীদের মধ্যে এরকম একটি কলরব শিল্পী গোষ্ঠী তারা বিতর্কিত হোক, এই জন্য এই কথাগুলো বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।